বন্ধুরা, 2024 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে দেওয়া হবে এই মুহূর্তে প্রকাশিত হয়ে গেল। সো রেজাল্ট কবে দেওয়া হবে ডেট প্রকাশিত হয়ে গেল এবং একই সাথে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে খাতা কেমন দেখা হচ্ছে এবং সেই বিষয়টা নিয়ে একটি পর্ষদের বিরাট বড় একটি নোটিশ এসেছে, যে নোটিশটি তোমাদেরকে আজকে আমি পড়ে শোনাতে চলেছি। সো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। সো আজকের এই ভিডিওটা তোমরা ফুল ডিটেলস ভিডিও হতে চলেছে তোমাদের জন্য যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়েছো। সো তোমরা অনেকে টেনশানে রয়েছো, সেই কারণেই তোমাদেরকে আমি জানাচ্ছি লেটেস্ট আপডেট যেটা রয়েছে সেই আপডেটটা তোমাদেরকে আমি জানাচ্ছি। সেই কারণে বলছি তোমরা অতি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি তোমরা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবে, কারণ এই চ্যানেলে তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যে দিয়েছো 2024 সালে, তোমাদের জন্যই বিভিন্ন ধরনের চাকরির আপডেট এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সো ভবিষ্যতে তোমরা যখন চাকরি করবে সেই সমস্ত চাকরির যত বিজ্ঞপ্তি আমাদের এই চ্যানেলে তোমরা পাবে। তো যদি তোমরা পড়াশোনা করে একটি ভালো চাকরি করতে চাও অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। চলো ভিডিও শুরু করা যাক। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমরা 2024 সালের মাধ্যমিকের রেজাল্ট কবে বের হবে একটা ডেট দেওয়া হয়েছে যে এপ্রিলেই তোমাদের রেজাল্ট বার হবে, ঠিক আছে। যারা মাধ্যমিক দিয়েছো তারা রেজাল্ট বার হবে এপ্রিল মাসে। সো এপ্রিল মাসে তোমাদের রেজাল্ট বার হতে চলেছে এবং তোমাদেরকে ওয়েবসাইটের নাম একটা আমি দেখাচ্ছি এবং কালকে তার আগের দিনের ভিডিওতে আমরা তোমাদেরকে জানিয়েছিলাম অনেক কটা ওয়েবসাইট দিয়েছিলাম, সেই সমস্ত ওয়েবসাইটগুলো যদি তোমরা দেখতে চাও অতি অবশ্যই আমাদের চ্যানেলে সেই ভিডিওটা কি দেখতে পারো। সো এখানে দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইটটা রয়েছে এটা হচ্ছে গভর্নমেন্টের ওয়েবসাইট। এই গভর্নমেন্টের ওয়েবসাইটে তোমরা যখন রেজাল্ট বার হবে তখন তোমরা দেখতে পাবে এবং একই সাথে এখানে তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে রোল নাম্বার দিতে হবে আর ডেট অফ বার্থ দিতে হবে, তাহলেই তোমরা তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথে দেখতে পাবে, বুঝতে পারলে? এবং তোমাদের যেটা আমি বলছিলাম মেন যে কথাটা, যে ওয়েবসাইট, এই যে চারটে ওয়েবসাইট দেখতে পাচ্ছ না, এই চারটে ওয়েবসাইট হচ্ছে গভর্নমেন্টের ওয়েবসাইট। সো এই গভর্নমেন্টের ওয়েবসাইটটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদেরকে ভুলভাল রেজাল্ট একই টাইমে তোমরা দেখতে পাবে। দেখবে অনেক সাইডে আপলোড হয়নি, অনেক সাইট রয়েছে ফালতু সাইট যেগুলো। সো তোমাদেরকে এই যে ওয়েবসাইট কটা রয়েছে এই ওয়েবসাইট কটার নাম তোমাদেরকে একটি খাতায় বা তোমাদের মোবাইলে নোটপ্যাডে তোমরা লিখে রাখো এই ওয়েবসাইট, নাহলে এটা স্ক্রিনশট তুলে রাখো, কারণ তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যখন রেজাল্ট বার হবে তখন তোমরা এই যে ওয়েবসাইটেগুলোতে চেক করতে পারবে, ঠিক আছে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই এবং তোমাদের খাতা দেখা কেমন হচ্ছে সে বিষয় নিয়ে আমি এর আগের ভিডিওতে জানিয়েছিলাম, অতি অবশ্যই তোমরা আগের ভিডিওগুলি দেখো যাতে তোমাদের সব কিছু বুঝতে কোনো ডাউট না থাকে। তাই তোমরা চ্যানেলে যাও এবং আগের ভিডিওগুলো আমাদের দেখো।